মুর্শিদাবাদের sojne ful পাড়ি দিচ্ছে কলকাতার উদ্দেশ্যে।
Kolkata Sealdah market, Kuli market, Kuli market.
হ্যাঁ, দিয়ে কি, হ্যাঁ, কীরকম দামে বিক্রি হয় এগুলো?
80 টাকা 90 টাকা কিলোতে।
আচ্ছা, প্রতিদিনই তো নিয়ে যান?
পাইকারি, হ্যাঁ ডেলি।
সজনে শাক অথবা সজনে ডাঁটা আমরা অনেকেই খেয়ে থাকি, কিন্তু আপনি কি কখনো খেয়েছেন এই sojne ful? মুর্শিদাবাদ জেলার সদর বহরমপুরে এখন রমরমিয়ে বিক্রি হচ্ছে এই sojne ful, যা কিনতে মানুষজনের ভিড় উপচে পড়ছে।
সজনে গাছের পাতা, ডাঁটা, ফুল সবেতেই গুণে ভর্তি। বিভিন্ন এর উপকার নিলাম।
তরকারি করব
হ্যাঁ,
বেগুন আলু দিয়ে, আবার বড়াও করব।
কীভাবে মানে এই কীভাবে খান এগুলো?
এটা বলে দিচ্ছি বাবা, বেসন দিয়ে পেঁয়াজ দিয়েও মানুষে খায়, আমরা বেসন দিয়েই খাই বড়া করে, খুব ভালো লাগে।
বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী বসন্তের এই মরশুমে sojne ful অনেক রোগ ব্যাধির নিরাময় করে থাকে। ডক্টর রঞ্জন ভট্টাচার্য জানালেন, সজনে ফুলের মধ্যে রয়েছে vitamin A, vitamin 1, vitamin 2, vitamin 3 এবং ভিটামিন সি। এছাড়াও এই ফুলের মধ্যে আছে ক্যালসিয়াম, আয়রন, ফসফরাস, ম্যাগনেসিয়ামের মতো খনিজ পদার্থ। ব্যাকটেরিয়ার সঙ্গে লড়াই করার বিশেষ ক্ষমতা রয়েছে সজনে ফুলের মধ্যে। দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করতে সাহায্য করে এই sojne ful.
উপকার যা আছে সজনে, জানেন তা কয়জনে? সজনে শাক, সজনের পাতা, sojne ful প্রত্যেকটারই কিন্তু মেডিকেল সায়েন্স বলছে প্রচুর উপকার আছে। তার মধ্যে যেমন ভিটামিন এ আছে, ভিটামিন এ আমরা জানি বন্ধ্যাত্ব রোগ প্রতিরোধ করে, তেমনি ভিটামিন বি কমপ্লেক্সের মধ্যে প্রথম তিনটি ভিটামিন মানে ভিটামিন B1 তা রয়েছে মানে থায়ামিন, ভিটামিন B2 বা রাইবোফ্লাভিন এবং ভিটামিন B3 বা নিয়াসিনিক অ্যাসিড, এই তিনটি অপরিহার্য উপাদান কিন্তু সজনেতে প্রচুর পরিমাণে রয়েছে। এছাড়া রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি। আমরা জানি ভিটামিন সি স্কারভি রোগ প্রতিরোধ করে এবং রক্ততঞ্চনের ক্ষেত্রে এর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।
এই sojne ful বর্তমানে 80 থেকে 100 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে খুচরো বাজারে।
600 700 টাকা পাল্লা, এখন 300 টাকা।
আর এখন এখন কত করে বিক্রি হচ্ছে?
পাইকারি দরে কখনো 60 থেকে 80 টাকা, আবার কখনো বা 50 থেকে 60 টাকা কেজি হিসাবেও বিক্রি হচ্ছে এই sojne ful. Bureau report, ITV network.